মার্সিডিজ চড়বেন বিএমডাব্লু চড়বেন সে আপনার সাথে কি এদেরই বেশি বন্ধুত্ব হইতেছে রিক্সাওয়ালা বা টয়টাওয়ালাদের চেয়ে আমার আমার রিক্সাওয়ালের সাথে সম্পর্ক আছে আমার

একactively এই 100টা خالد মুহম্মদিন ভাই বাংলাদেশ এরকম Volkswagen মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা একত্রিত করতেছি আপনারা আসেন সেগুলোর মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক जिज्ञासा রয়েছে তারা অনেক কিছু জানতে চায় অনেক কিছু বলতে চায় আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে গিয়েছি সুখালিদ মুহম্মদিন সেই তাজগুলা করে সে ঠিক আছে কিন্তু আপনার সাথে কি এদেরই বেশি বন্ধুত্ব হচ্ছে রিক্সাওয়ালা বা টয়টওয়ালাদের চেয়ে রিক্সাওয়ালাদের সাথে সম্পর্ক আছে

এবং বিস্তারিত কমেন্ট এটা লিঙ্ক দেওয়া আসছে লিঙ্কের পুরোটা পুরাটা পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা

আমরা আপনি ইংরেজি সাহিত্যে ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোনো বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তার আপনি কিছু আশা করতেছেনা না ভাই বন্ধুত্ব না তো আপনি যে এই যে হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন আসছিল মানুষের টাকা নিয়ে আস্তে আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য জোটপালা না থাকি আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে এই মানুষগুলো এখনো আছে ওই মানুষগুলো এখনো আছে

একটা প্রোগ্রাম একদম সহজ কথা একটা বিষয় মাথা ছাত্র আন্দোলন আমি শুরু করেছি সবাই অংশগ্রহণ করেছি ধরেন খালিদম ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায় তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা কিছু কিছু বিষয় তারা ক্ষুব্ধ তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষ থাকে যারা আন্দোলন অংশীজন ছিল তারা থাকে তারা নিয়ে নিয়ে সেই কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিন আছে

আপনাদের টেস্ট হচ্ছে যারা আওয়ামী মানে গণ অভ্যুত্থানে যারা আওয়ামী লীগের সঙ্গে ছিল বা আওয়ামী লীগের বিরোধিতা করেন তারা বাদে আপনারা সবার কাছে যান